Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা নতুন এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব, বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি ডেলি এইরকমই রোগ জ্বালা সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। অনেক সময় শুধু যে রোগ জ্বালা সংক্রান্ত লক্ষণ উপসর্গের কথা বলি তা নয়, অনেক ক্ষেত্রে সমাধানও দিয়ে থাকি। তাই এই ভিডিওগুলো পেয়ে যেতে অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের আমার আলোচনার বিষয় হলো জরায়ুর মুখে ক্যান্সার এর লক্ষণ উপসর্গ আমাদের প্রত্যেকটি মেয়েরই জানা কিন্তু উচিত। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, কারণ শেয়ার করার মাধ্যমে আপনি এই বার্তাটি অন্যজনের কাছে পৌঁছে দিতে পারবেন। সার্ভাইকাল ক্যান্সারই হলো জরায়ুর আস্তরণে অস্বাভাবিক কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি। জরায়ু হলো মহিলাদের প্রজনন প্রণালীর অংশ এবং এটি গর্ভের নিচে অংশে অবস্থিত, যা গর্ভ থেকে যোনি পর্যন্ত খোলা। এই ক্যান্সার জরায়ুর মুখের ক্যান্সার নামে পরিচিত। সার্ভাইকাল ক্যান্সার সমস্ত ক্যান্সারের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে। বর্তমানে এই রোগ প্রতি দুই মিনিটে একজনের মৃত্যু হচ্ছে। সার্ভাইকাল ক্যান্সারের কারণ কি? জরায়ুর মুখের ক্যান্সারের লক্ষণের প্রাথমিক সংকেত কি? সার্ভাইকাল ক্যান্সারের সাধারণ লক্ষণ, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওটি আলোচনা করব। বেশিরভাগ সার্ভাইকাল ক্যান্সার মানব এইচপিভি সংক্রমণের কারণে হয়। এইচপিভি ভাইরাসের একটি গ্রুপ যা বিশ্বজুড়ে অত্যন্ত সাধারণ। একশোটিরও বেশি প্রকারের এইচপিভি রয়েছে, যার মধ্যে কমপক্ষে চোদ্দোটি ক্যান্সারের কারণ হিসেবে পরিচিত। দুটি এইচপিভি প্রকারের সত্তর শতাংশ সার্ভাইকাল ক্যান্সারের প্রাক ক্যান্সার সার্ভাইকাল ক্ষত সৃষ্টি করে। মলদ্বার, যোনি, লিঙ্গ এবং এই ক্যান্সারের সাথে এইচপিভি যুক্ত হওয়ার প্রমাণ রয়েছে। ক্যান্সারের পর্যায় নির্ণয় করা গুরুত্বপূর্ণ, কারণ এটি একজন ব্যক্তিকে সবচেয়ে কার্যকরী চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। স্টেজিংয়ের উদ্দেশ্য হল ক্যান্সার কতদূর ছড়িয়েছে, কাছাকাছি না আরও দূরবর্তী অঙ্গে পৌঁছেছে কিনা তা মূল্যায়ন করা। স্টেজ জিরোর কথা বলি, প্রি ক্যান্সারাস কোষে রয়েছে।
ক্যান্সারের কোষগুলো পৃষ্ঠ থেকে জরায়ুর গভীরের টিস্যু এবং সম্ভবত জরায়ুর কাছাকাছি লিম্ফ নোডগুলিতে বৃদ্ধি পেয়েছে। স্টেজ থ্রি, ক্যান্সার কোষগুলি যোনির নিচে অংশ বা পেলভিসের দেওয়ালে উপস্থিত থাকে এবং মূত্রাশয় থেকে প্রস্রাব বহনকারী টিউবগুলি মূত্রনালীকে ব্লক করতে পারে। এটি কাছাকাছি লিম্ফ নোডগুলিকে প্রভাবিত করতে পারে বা নাও হতে পারে। স্টেজ ফোর, মূত্রাশয় বা মলদ্বারকে প্রভাবিত করতে পারে এবং পেলভিসের বাইরে বৃদ্ধি পাচ্ছে। এটি লিম্ফ নোডগুলিকে প্রভাবিত করতে পারে, নাও পারে। চারটি এই যে পর্যায়, লিভার, হাড়, ফুসফুস, লিম্ফ নোড সহ দূরবর্তী অঙ্গতে ছড়িয়ে পড়তে পারে। এইচপিভি হলো সার্ভাইকাল ক্যান্সারের জন্য সবচেয়ে বড় ঝুঁকির কারণ। আপনার ঝুঁকি বাড়তে পারে এমন অন্যান্য কারণগুলি রয়েছে: human immuno deficiency virus, chlamydia, ধূমপান, স্থূলতা, সার্ভাইকাল ক্যান্সারের পারিবারিক ইতিহাস থাকতে পারে, ফল এবং সবজি কম খাওয়া, জন্ম নিয়ন্ত্রণ বড়ি ব্যবহার করা, তিনবার পূর্ণ মেয়াদি গর্ভধারণ, সতেরো বছরের কম বয়সী প্রথম গর্ভবতী হওয়া। এই ছিল বেশ কিছু লক্ষণ এবং উপসর্গ যা ক্যান্সারের লক্ষণ, যেগুলো দেখলে আপনি অতি অবশ্যই আপনি ডক্টরের কাছে যাবেন, কারণ এই রোগ যখন ফোর্থ স্টেজে চলে আসে তখন আর সেরে ওঠা খুব অসম্ভব হয়ে পড়ে। লক্ষণ উপসর্গগুলো সম্পর্কে আপনি ওয়াকিবহাল থাকলে ডক্টরের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারবেন এবং আপনি সেরে উঠতেও পারেন। ডক্টর যেভাবে অ্যাডভাইস করবেন সেইভাবেই আপনারা চলবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।